আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকা কিসওয়াতুল কাবা, কাবার গ্লাফ লাগাইবে, এই জন্য ভিতরে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। আমরা কিছুক্ষণ পরে ভিতরে ঢুকবো। দেখতেছেন, যারা এই কাজ করবে তাদের সারিবদ্ধভাবে দাঁড় করে রাখছেন। আমাদের গোলজয় ট্রাভেলস অ্যান্ড ট্যুরস এর চেয়ারম্যান মহোদয় হুজুর, তিনিও আমাদের সাথে আজকে তাওয়াফ করবে। অপেক্ষমান সুযোগ্য মোয়াল্লেম আর আমি আছি। হুজুর খুব ভালো মানুষ। আগামীতে যদি কেউ পবিত্র হজ পালন করতে আসতে চান, অবশ্যই হুজুরের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সুন্দরভাবে গোলজয় ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, গোলজয় হজ উমরা গ্রুপের মাধ্যমে আপনারা আনন্দের সাথে মনোরম পরিবেশের মাধ্যমে আপনারা হজ করে সম্পন্ন করতে পারবেন। হজের কাজ সম্পন্ন করে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবেন।
যাই আমরা দেখতে নামতে পারবো আমার মনে হয়। এক সাইড এক সাইড নাহলে এত মানুষ কেমনে নামছে?